চাচা এটা তো দেশি সার বাছুর না? একবারে খাঁটি দেশি। বাজারে কত বলে?
47, 45।
47-45। বেচা বিক্রি কত করবেন?
আমাকে আগে কি এরকম
দাম দরের সাপেক্ষে আর কি বিক্রি হয়ে যাবো, আলোচনা সাপেক্ষে। আর যেদিকে আরেক পিস। চাচা আপনার কি অবস্থা এটা? 35-36 বলে। দর্শক 26 টার্গেটে পালন উপযোগী ষাঁড় গরুগুলোর আমরা দরদাম জানাবো ছোটো সাইজের। এই যে আরেকটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। চাচা এটা কত বলে বাজারে?
37 কা।
37, 37। এই যে শাহিওয়াল একটা, এ ভাই কঠিন জিনিস নিয়ে আসছেন, কত বলে? হ্যাঁ 60 ভাঙ্গে বলে নাকি? যাই কি জানি বলছে। এই যে আরেক পিস দেখতেছি আমরা। ওই দাদা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন চাচা? 47,000 টাকা, মাত্র 47,000 টাকা চলে গেল। আর আমরা চট্টগ্রাম ভাই, ধন্যবাদ। এই যে ষাঁড় বাছুর, আর যারা অল্প পুঁজিতে বাছুর গরু ক্রয় করতে চান অবশ্যই আমাদের জামালপুর ফেরিঘাট বাজারে আসতে পারেন। এটা কত বলছে?
ভাই এটা চাইতাছি 50,
50 তাওয়া। বেচা বিক্রি
35, 35,
35-36। ভাই এটা বাটা কই দিন একবারে, বাটা বলেন, বাটা দাম বলেন, 10 টাকা কম নাই, বাটা বলেন।
60,000।
60,000 টাকা, এর নিচে হবে না। দাম দরের সুযোগ আছে, একটু দাম দরের সুযোগ আছে।
একবারে হস্তা,
চাচা বাজার দর কেমন বর্তমানে?
বাজার দাম তো কম, একবারে কম। 40 হলে বিক্রি করবো।
বাজার দর কম একবারে।
হ্যাঁ একদম কম।
কোনটা 40 বিক্রি করবেন?
এই যেটা,
এটা 40 হলে বিক্রি করবেন?
হ্যাঁ 40 হলে বিক্রি করবো।
40 হলে বিক্রি করে দেবো, তাই না?
বাজার একবারে।
বাজার দর বলে নাকি কম একবারে। আমরা একটু এই যে এইদিকে একটু গরু কিন্তু এই লাগছে, যাই হোক এদিকে আমরা যাবো, এই যে সামনের দিকে যাব। সামনের দিকে একটু আপনাদের জানানোর চেষ্টা করবো। যারা যারা আমাদের লাইভে জয়েন আছেন জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন। সরাসরি আপনাদের আমরা গরুর বাজারে দরদাম জানাচ্ছি। আমরা ষাঁড় গরুর বাজারে অবস্থান করছি ষাঁড় গরুর দরদাম জানানোর জন্য। কত বলছে ভাই বাজারে? কত বলছে?
এ ভাই একবারে সস্তা
বাজার দর নাই, একবার কম। কত বলছে বলেন, কত বলছে?
এই গরু 35-40 হাজার টাকা বলে।
মাত্র? আরে আল্লাহ, এই যে একবার দেশি কাটে দেশি ভাই। দাদা কত কইছে?
48 দাম করছে।
48 বলে বাজারে। এই যে আরেক পিস দেশি দর্শক, আরেক পিস দেশি। চাচা এটা কত বলে? বেচা বিক্রি কেমন করবেন? বেচা বিক্রি 50 50-55 বিক্রি করবো। শাহাবুদ্দিন আলম বকনা গরুর দাম দেখেন ভাই, এটাই সমস্যা। আমি কিছুক্ষণ আগে বকনা গরুর বাজারে আসছিলাম, একজন ভাই বললো যে ষাঁড় গরু, এখন ষাঁড় গরুর বাজার আছে কে আপনি বলতেছেন বকনা। আর একটু ওদিকে যাবো আমরা।
এটা বিক্রি হয়েছে? এটা
বলতে পারলাম না সঠিক।
আপনার না? একটু এই এই সবগুলাই একটু দাম দর জানান, একটু আসেন দেখি।
আমার এডি, আমার এডি।
এটা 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 চাও, বাটা বলে দেন, বাটা দাম বলে দেন। হ্যাঁ বাটা বলেন, বাটা বলেন, এক 10 টাকা কম না, এটা বলেন।
এটা বাটা হয়েছে আপনার 67-তে কিনছি।
67। বেচা বিক্রি কেমন থাকবো?
বেচা বলতে পারেন, বেচতে পারবেন বলতে পারবো।
67 কিনা 68 বিক্রি, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম এরকম।
হ্যাঁ তারপরে এটা বলেন, এই দ্বিতীয় নম্বরটা
এটা 65 কিনা, আশা করছিলাম 68,000।
65 কিনা, বেচা বিক্রি কেমন করবেন এটা? 68। ওই পাশেরটা
ওই বেচাটা কিনা হয়েছে আপনার 59,000। চিন্তা ভাবনা করছি 62 বেচবাম।
59,000। আর দর্শক সম্ভবত উনি কিন্তু একবারে সঠিক কথা বলছেন না, সরল সোজা মানুষ, একবারে কেনা দাম বলছে।
হ্যাঁ সঠিক, আমার কিনা।
আর আপনারা এর উপরে আলোচনা সবাইকে একটু যদি লাভ দিয়ে কেউ নিতে পারেন নাকি? আর ফোন নাম্বার বলে দেন।
জি জি। 0987, আবার 87 33 57।
0987 87 33 57। যারা লাইভে জয়েন আছেন নাম্বারটা শুনে নেন, আপনারা ওনার কাছে ফোন দিতে পারেন। আর সবসময় কি আপনি কি বাছুর গরু কালেকশন করেন?
হ্যাঁ সবসময়
সব সময় ফোন দিলে কি পাওয়া যাবো?
ইনশাল্লাহ।
পাওয়া যাবো। দর্শক এই যে ওনার কাছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান শুধু বাছুর গরু পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দাদা কত নিল এটা?
70,000।
70,000। পালন করার জন্য নিছেন? বাজারে কালেকশন করছেন?
হ্যাঁ বাজারে, সব বাজারে আমার।
বাজারের কালেকশন আজকের বাজারে। এগুলো কোন জায়গায় বিক্রি হবো?
এটা ফুলপুর, ফুলপুর, ময়মনসিংহ ফুলপুর।
ফুলপুর, ময়মনসিংহ ফুলপুর। আচ্ছা আমি তো শেরপুর নকলা বাজারে যাই, নিয়মিত যাই। ও খান সাহেব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। একটু ওদিকে এই ভাই কি খবর, ভালো ভালো আছেন দাদা? কিনেন আজ কিনছেন কটা?
কিনি না, বেচতে আসছি।
বেচছেন সব? আছে। ও আচ্ছা ঠিক আছে যান। আমরা একটু ওদিকে যাবো, দেখি কি অবস্থা। এদিকের একটু দরদাম জানাবো আপনাদের। এই যে একটা গরু দেখতে, ষাঁড় গরু না চাচা? এটা কত বলছে বাজারে? বাজারে কত বলে? কত বলছে?
60 62।
60-62 বলে। এই দর্শক এই যে আমরা একটা মহিষের ছাওয়ার মতো লাগতেছে কিন্তু পুরাই, বাইরে তো মহিষের মতো লাগতেছে এটা দেখতে, কিন্তু ব্রাহ্মণ নাকি এটা ভাই? মহিষের মতো কিন্তু চেহারা, সেম মহিষের মতো চেহারা। কত বলছে বাজারে ভাই? ভাই বাটা দামটা বলে দিন তো, বেচা বিক্রি কত? বেচা 65, বাটা 10 টাকা কম নাই। দাম দরের সুযোগ আছে তো, আবার সুযোগ আছে। খুব সুন্দর একটা গরু দর্শক। এই যে আরেকটা গরু দেখতেছি আমরা, এটার ভাই কত বলছে? বাজার দর খারাপ নাকি? ক্রেতা মানে গায়ক নাই, গেরস্ত নাই, গায়ক কম। তেমনি তেমনি এদিকে ষাঁড় গরু নাই, আমরা সামনের দিকে যাবো ইনশাল্লাহ। আর সামনে ষাঁড় গরুর দাম জানাবো আপনাদের। এই আরেকটা কিন্তু সম্ভবত দাম দর চলছে। দাম দর বলছে হুজুরে গরু কত বলছে?
80, 79।
80 79। টার্গেট কেমন?
80 একটু ডেঙ্গে।
হ্যাঁ,
80 একটু ডেঙ্গে আর কি।
80-র উপরে, 80 প্লাস বলছে দর্শক। এদিকে যাবো একটু আমরা, যারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে চান তাদের জন্য আমরা কিন্তু এদিকে আসলাম।
হুজুরের বক্তব্য না হইলে গেলেন গে।
শুনছি শুনছি, এ আরেকটা গরু দরদাম চলতেছে, দাম দর বলছে।
না ভাই, হোস করতা
ও চাচা, আপনার গরু এটা কত বলছে?
95,000।
আমি বলা নাই।
দাম চাইতাছি ভাই 90।
দাম করতেছে 80,000 টাকা কইছি, দিতেছে না।
80 বলছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, বেচা বিক্রি কত করবেন?
আমরা একবারে 86 বলে
86 ঠিক দিছে।
86 ঠেক দাম না? ও বড় বড় বডির গরু এটা দর্শক, 86,000 টাকা ঠেক দাম। এদিকে এই আরেক পিস দেখতেছি আমরা দর্শক, খুব সুন্দর একটা গরু, এটার দরদাম একটু আপনাদের জানানোর চেষ্টা করব। কত বলছে বাজারে ভাইজান?
78 পর্যন্ত বলছে,
78 বলছে। বাটা কত? আপনি বেচা বিক্রি কত করবেন?
বলে দিচ্ছি 85।
85 বলে দেওয়া, 78 দাম দর হয়েছে দর্শক। দর্শক এই যে দেখাশোনা চলছে আরেকটা গরু, এটার দরদাম একটু আপনাদের জানাবো আমরা। চাচা কত বলছে গরু? কত বলছে? 70-75। ও আচ্ছা।